কেমন আছেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব মে দশ তারিখ হতে মে পনেরো তারিখের মধ্যে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোন কোন দিন ফ্লাইট রয়েছে এবং সিঙ্গেল টিকিটের দাম কত, সাথে কত কেজি লাগেজ নিতে পারবেন, বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আমার অনেক প্রবাসী বন্ধুরা আছেন, আমার হোয়াটসঅ্যাপে অথবা টিকটকে মেসেজ দিয়ে থাকেন যে ভাইয়া মে মাসের বিশ তারিখের পরে সিঙ্গেল টিকিটের দাম কত, অথবা আমি দেশে থাকবো তিন মাস আপ ডাউন টিকিটের দাম কত। অ্যাকচুয়ালি মে মাসের বিশ তারিখের পরে অনেক টিকিট বুকিং হয়ে গেছে, যার কারণে টিকিটের দাম অনেকটা বেশি। তো আপনারা যারা ঈদের আগে দেশে যেতে চান, বিশ তারিখের আগে যদি যান তাহলে কিছুটা কম দামে টিকিট পাবেন, আর না হয় টিকিটের দাম অনেকটাই বেশি। যদি আপনারা বিশ তারিখের পরে বা আগামী মাসের প্রথম সপ্তাহে যান, টিকিটের দাম অনেকটাই বেশি। তো যেহেতু আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব মে মাসের দশ তারিখ হতে মে মাসের পনেরো তারিখ পর্যন্ত, তাই প্রথমে আমি দেখছি মে মাসের দশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে কোনো ফ্লাইট রয়েছে কিনা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। মে দশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এবং আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মাধ্যমে ভ্রমণ করেন তাহলে ফ্রি খাবারের ব্যবস্থা রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। মে এগারো তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার পঞ্চাশ রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। ডাইরেক্ট ফ্লাইট, কোনো ট্রানজিট নেই, সময় লাগবে চার ঘন্টা। মে বারো তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ইউ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ডাইরেক্ট কোনো ফ্লাইট পাওয়া যায়নি। এখন আমি দেখছি মে তেরো তারিখে।
মে তেরো তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম তিনশত চল্লিশ রিঙ্গিত। তবে সেক্ষেত্রে আপনারা বুকিংয়ে কোনো লাগেজ নেওয়ার সুযোগ নেই, শুধুমাত্র হাত ব্যাগে সাত কেজি লাগেজ নিতে পারবেন। সিঙ্গেল টিকিটের দাম মাত্র তিনশত চল্লিশ রিঙ্গিত। এখন দেখছি মে চোদ্দ তারিখে। মে চোদ্দ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার সাতশত রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন। বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। মে পনেরো তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম এক হাজার সাতশত রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন। বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি। ডাইরেক্ট ফ্লাইট, কোনো ট্রানজিট নেই, সময় লাগবে চার ঘন্টা। প্রিয় বন্ধুরা, আপনাদের যে কোনো আপডেট টিকিটের দাম জানতে অবশ্যই কমেন্ট করতে পারেন। কমেন্টে লিখবেন কোন তারিখে আপনারা মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যেতে চান, আবার কখন বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে আসবেন, বিস্তারিত আপনাদের কমেন্টে লিখুন। আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি প্রস্তুত রয়েছি সবসময়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য।